তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এবার শুরু হচ্ছে ওয়ানডে মিশন। আগামী আট তারিখ, এগারো তারিখ এবং কি চোদ্দ তারিখ এই তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ ও আফগানিস্তান। চলুন আমরা দেখে নিই বাংলাদেশ ও আফগানিস্তানের সকল স্কোয়াড, কোন পনেরো জন খেলবেন এবার দলে। প্রথমে আমরা জেনে নেব আফগানিস্তানের স্কোয়াড। ইব্রাহিম জাদরান, গুরবাজ, আতাল, রহমতুল্লাহ জাদরান, শাহিদি, রাশিদ খান, মোহাম্মদ নাবি, আজমতুল্লাহ ওমরজাই, ইকরাম আটরি, দারউইশ, হাজান নাফার, সাফি, আবদুল্লাহ এবং কি বাশির। এবার চলুন দেখে নিই বাংলাদেশের squad. Tanzid Hasan Tamim, Naim Sheikh, Saif Hasan, Najmul Hossain Shanto, Mehedi Hasan Miraz captain, Towhid Hridoy, Jaker Ali Anik, Shamim Hossain Patwari, Nurul Hasan Sohan, Rishad Hossain, Tanvir Islam, Taskin Ahmed, Mustafizur Rahman, Tanzim Hasan Sakib, Hasan Mahmud এবং কি নাহিদ রানা। এই হচ্ছে বাংলাদেশের পনেরো দলের স্কোয়াড। তো দেখা যাক যে টি টোয়েন্টির মতো বাংলাদেশ ওয়ানডে সিরিজও জিততে পারে কিনা বা হোয়াইট ওয়াশ করতে পারে কিনা আফগানিস্তানকে। ধন্যবাদ সবাইকে।